জয় গুরু। পরমপিতার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। শ্রী শ্রী ঠাকুর এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ, স্বাধীনতা সংগ্রামী, এনাদের দুজনের খুব সুন্দর আলাপচারিতা হয়েছিল। সেই আলাপচারিতার সামান্যতম অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি ভুল হয় তাহলে নিজ সন্তান গুণে দাদা এবং ভাই মনে করে সকলে ক্ষমা করবেন। চিত্তরঞ্জন দাশকে ঠাকুর বললেন, দেখুন, দেশে মানুষের মতো মানুষের অভাব আপনারা দেখতে পাচ্ছেন, অথচ এত তাড়াতাড়ি স্বরাজ পেতে যে আপনারা চাচ্ছেন, তাতেই বোঝা যায় যেন আপনারা স্বরাজ চান না। যদি চাইতেন তবে আমার মনে হয় আগে মানুষ তৈরি করতেন, তা না করে আপনারা পরের দোষ দিচ্ছেন আর ইংরেজের দোষই শুধু দেখছেন। ওদের দোষ দেখতে দেখতে ওদের কি কি গুণে আমাদের ওদের অধীনে থাকতে হচ্ছে তা আর নজরই পড়ছে না। সেই উত্তরে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ পুনরায় প্রশ্ন করিলেন। শ্রী শ্রী ঠাকুর আবার বলিতে লাগিলেন, দেশে মানুষ হবে কি করে দাসদা? দেশের সমাজটা একেবারে পচা হয়ে গেছে, ঘরে ঘরে অশান্তি, দাম্পত্য সুখ নেই, শিশু মৃত্যু, আজকাল বিবাহই ঠিকমতো হচ্ছে না, তো ভালো ছেলে কি করে হবে? দাসদা, সমাজকে যদি সংস্কার করতে পারেন তবে অসম্ভব নয় যে 20-25 বৎসরের মধ্যে এমন সব যুবক পাবেন তারা দেশের কর্মী অভাব দূর করে দেবে। এমন নানা কথা হইতে লাগিল, সব আমার মনেও নেই। সমাজ লইয়া, দেশের স্বাস্থ্যের, অর্থের, সুশিক্ষার অভাবের কথা লইয়া কথা চলিতে লাগিল। কথাগুলোর মধ্যে এমন কিছু ছিল যা তীরের মতো গিয়া সকলের অন্তরে বিদ্ধ হইতেছিল। দেশবন্ধু তন্ময় হইয়া শ্রী শ্রী ঠাকুরের অপূর্ব ভঙ্গিমা দেখিতেছিলেন আর বিস্মিত হয়ে গিয়েছিলেন।
দেশবন্ধু বলিলেন, আমিও এই সব কাজে যেন মন প্রাণ দিয়ে কখনো লাগিতে পারিনি। পল্লী সেবায় যেন আমার মন চায়, আর এমন করে গোলমাল বাড়িয়ে স্বরাজ হবে না তাও বুঝি, তবু এই মরা দেশকে একটা হুজুগে জাগিয়ে রাখতে চাচ্ছি, আর কেমন করে যেন হুজুগের ঘূর্ণি পাকটাতেই পড়ে গেছে। তখনই শ্রী শ্রী ঠাকুর আবার বললেন, দেখুন দাসদা, যিনি সবটা দেখেন এমন একজন শের পিছনে না থাকলে কোনো কাজ হয় না দাসদা। অর্জুনের শ্রীকৃষ্ণ ছিল, রামদাস ছিল বলে শিবাজি মহারাষ্ট্র জাতি গড়ে তুলেছিল, আর চাণক্য ছিল তাই চন্দ্রগুপ্ত হয়েছিল। রানা প্রতাপ অত করেও তেমন কিছু গড়ে তুলতে পারল না, শুধু তার পিছনে এমন কেউ ছিল না বলে। দেশবন্ধু বালকের মতো সরলভাবে জিজ্ঞাসা করিলেন, তবে কি করতে হবে আমায় বলে দিন। শ্রী শ্রী ঠাকুর হাসিয়া বলিলেন, নাম, খুব নাম করতে হবে দাদা। দেশবন্ধু বলিলেন, নাম তো কত করছি, কই কিছুই তো হলো না। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, শুনে নিতে হয় কি করে করতে হবে, আর তাই নিয়ম মতো করতে হয়। দেশবন্ধু জিজ্ঞাসা করিলেন, কেমন করে করব বলে দিন। শ্রী শ্রী ঠাকুর আবার তিনি বলছেন, মার কাছে শুনে নিন, মা জানেন। শ্রী শ্রী ঠাকুরের মাতা সেখানে উপস্থিত ছিলেন না, কিছুটা অদূরে বসেছিলেন। তিনি আসিতেই দেশবন্ধু উঠিয়া গিয়া অদূরে তাহার পাশে বসিলেন। দেশবন্ধু দীক্ষা গ্রহণের ইচ্ছা প্রকাশ করিতেই মা বলিলেন, দেখ, বড় বড় লোকেদের আমার মোটেও বিশ্বাস হয় না, তারা মনে করে ভগবানকেও তারা অনুগ্রহ করে। অদূরে শ্রী শ্রী ঠাকুর বসিয়াছিলেন, তাহাকে দেখিয়া মা বলিলেন, ও বালক, ওর বুদ্ধিশুদ্ধি আছে? ওর কথায় অনেকে লাফিয়া ওঠে, কিন্তু শেষে ঠিক থাকতে পারে না। যাও গিয়ে মন ঠিক করো গে যাও। তোমাদের মতো বড় লোকদের আমাদের কাছে নাম নেওয়া সাজে না। দেশবন্ধু বলিলেন, মা, আমি আপনার দয়া পাব না তা আমি জানি, আমার তো পাপীর উপর দয়া কেমন করে হবে? আমার মতো পাপীর উপর দয়া কেমন করে হবে? মা জগন্নাথের মন্দিরে কত লোক যায়, আমি অভিমানে সে মন্দিরে কখনো ঢুকিনি। জগন্নাথ সবাইকে দয়া করেন, দেখতে পাই, শুধু আমাকেই করেন না।
দেশবন্ধুর সরল মনের তীব্র কথাগুলিতে মায়ের মন ভিজিয়া গেল। মা বলিলেন, দেখ, কতজনকেই তো দেখলাম তারা কিছুদিন বাদেই ছেড়ে দেয়, ধরে থাকতে আর পারে না, শেষে ওতে কিছু হয় না, ও কিছু নয়, কত কি বলে নিন্দা করতে আরম্ভ করে। তুমি চিত্তরঞ্জন, দেশ জোড়া তোমার নাম, কত বড় লোক তুমি, কত লোক তোমায় মানে, কত দেশের কাজে ব্যস্ত তুমি, কিছুদিন বাদেই তাদের মতো তুমিও হয়তো ছেড়ে দেবে। দেশবন্ধু মায়ের কথাগুলি শুনিয়া দৃঢ়স্বরে বলিয়া উঠিলেন, মা, চিত্তরঞ্জন যা গ্রহণ করিয়াছে তা ভাবিয়া চিন্তা করিয়াই করিয়াছে, সে একবার যা ধরে তা শেষ না দেখিয়া ছাড়ে না। এই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ এবং শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী ঠাকুরের মায়ের যে কথোপকথনগুলি আপনাদেরকে বা আপনাদের সামনে তুলে ধরলাম, তাতে করে এটা শুনে সহজেই পরিষ্কার হয়ে যায় যে তিনি ধরা দিয়েও ধরা দিতে চান না। তিনি পরিষ্কার করে বলছেন যে রানা প্রতাপ রানা প্রতাপ হতে পারল না কেন, চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত হয়ে গেল কেন, শিবাজি মহারাষ্ট্র জাতি গড়ে তুলল কেন? তাহলে ভারতবর্ষকে যদি স্বাধীনতা এনে দিতে হয় এবং সেটা যদি সঠিক পথে এনে দিতে হয়, তাহলে চিত্তরঞ্জন দাসকে বা দাসের পিছনে এমন একজন মানুষ থাকবে যেটা অর্জুনের পাশে শ্রীকৃষ্ণ যেমন ছিল, ঠিক তেমনই চিত্তরঞ্জন দাসের পাশে এমন একজন মানুষ দরকার। তিনি ছলে বলে কৌশলে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে ধরাই দিয়ে দিলেন। তিনি বলেই দিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যদি অর্জুন হয়ে থাকে তাহলে ঠাকুর শ্রীকৃষ্ণ। তিনি আর কি বলবেন? তাহলে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে তাকেই ধরা লাগে এবং তাকে ধরে নিয়েই যে সামনের দিনে এগিয়ে যাওয়া উচিত, তিনি কিন্তু পরিষ্কার করে বললেন। আর যদি বিশ্বাস থাকে এবং ভরসা থাকে এবং শেষ দিন পর্যন্ত যদি তাকে ধরে চলার চেষ্টা করা যায়, তাহলে শ্রী শ্রী ঠাকুরের মা এবং ঠাকুর যে কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছে বা এই কথোপকথনের মধ্যে পেলাম আমরা, তাতে করে কি আর কারো মধ্যে কোনো সন্দেহ থাকতে পারে? আসলে আমাদের মনের মধ্যে যে সন্দেহটা রয়েছে, আমাদের মনের মধ্যে যে জটিলতাটা রয়েছে, আমাদের মধ্যে যে 100% বিশ্বাস যে প্রভু এই জীবনটা আমি তোমার জন্যই দিয়ে দিলাম, কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য সবই তুমি গ্রহণ করো, আমার বলতে আর কিছু রইল না, আমার আমিত্ব হারিয়ে গেল, আমার অহং শেষ হয়ে গেল, আমি ঠাকুর তোমাকে ছাড়া কিছু বুঝি না।